পশ্চিম বর্ধমান মাননীয় মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করছেন Kalyanpur K sector Puja committee Asansol municipal corporation, Chaturanga Puja committee Durgapur municipal corporation, Sahebganj Sarbojanin Durgapuja committee Raniganj, Gandhinagar Durgapuja committee Barabani, Fuljhore Sarbojanin Durgapuja committee Durgapur municipal corporation, Mahal Matribhaban Puja committee Pandabeswar.
হলো। তাছাড়াও যত পুজো কমিটি আছে সকলকে আমাদের অনেক অভিনন্দন। আমরা durgapur মিউনিসিপ্যালিটিতে যেমন অনেকগুলো করলাম, তেমনি আসানসোল মিউনিসিপ্যালিটিতেও করলাম। আমরা অন্ডাল থেকে শুরু করে একেবারে সালানপুর থেকে শুরু করে আমরা একেবারে চলে গেলাম অন্ডাল, সালানপুর, বর্ধমান, durgapur, কুলটি গেলাম না, পাণ্ডবেশ্বর, জামুরিয়া, আর কোনটা বাকি রইল? কাঁকসা, কাঁকসা, কাঁকসা আউসগ্রাম পশ্চিম বর্ধমানের মধ্যে পড়ে, জেলাটা যদিও বর্ধমান। কাঁকসা আউসগ্রাম লোকসভাটা বীরভূমের না, durgapur পশ্চিমে পড়ে। হ্যাঁ, তারপর অ্যাডমিনিস্ট্রেশন টোটালি আছে, আমি দেখতে পাচ্ছি সবাইকে, মা মেয়েদেরও আমি দেখতে পাচ্ছি। তোমাদের ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে, ভেরি কালারফুল, রামধনু কালার, খুব ভালো থেকো। অনেক অনেক পুজোর শুভেচ্ছা।
পরের জেলা বীরভূম। মাননীয় মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করছেন রেল ময়দান সর্বজনীন দুর্গোৎসব বোলপুর, সর্বজনীন দুর্গা
মুরারই থেকে শুরু করে লাভপুর থেকে শুরু করে সাঁইথিয়া থেকে শুরু করে আপনারা থেকে শুরু করে সব জায়গায় যে পুজোগুলো করছেন, আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা। ভাই বোনেরা, কৃষ্টি এবং নকুলেশ্বর, নলাটি, চন্দনা থেকে শুরু করে যারা আছেন জেলা পরিষদ
সর্বজনীন দুর্গাপুজো কমিটি বোলপুর, সৈকত অ্যাথলেটিক ক্লাব মেদিনীপুর,
থেকে ডুবিয়ে দিয়েছে। কান্দির লোল্যান্ডগুলো এখন অনেক জায়গায়।